নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো রেশন সামগ্রী বা রেশন কার্ড নিয়ে। রেশন কার্ড ঠিক নয়, রেশন সামগ্রী নিয়ে। তো রেশন সামগ্রী নিয়ে কেন্দ্র একটা উদ্যোগ নিয়েছে। তো আমরা জানি যে কেন্দ্র সরকারের কিন্তু তিনটি ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে এবং রাজ্য সরকারের কিন্তু দুটো ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে। তো আজকে যেটা সম্বন্ধে বলবো, আলোচনা করব, সেটা রাজ্য নয়, সেটা কেন্দ্র সরকারের যে রেশন রয়েছে, রেশন সামগ্রী পায় যারা, তাদের সম্বন্ধে। তো রেশন সামগ্রী নিয়ে নতুন একটা উদ্যোগ নিতে চলেছে কেন্দ্রমন্ত্রী, কেন্দ্র কেন্দ্র খাদ্যমন্ত্রী এবং কেন্দ্র সভামন্ত্রী। তো তারা কি উদ্যোগটা নিতে চলেছে যে আপনারা যারা রেশন পেয়ে থাকেন, সেই সেইখানে আপনাদের সঙ্গে অনেক ডিলার কি করে থাকে, রেশন সামগ্রী কম দিয়ে থাকে বা খারাপ রেশন দিয়ে থাকে বা অনেক কিছু প্রবলেম আপনাদের সমস্যা হয়ে ওঠে, যেই সমস্যার কারণে আপনারা না বলতে পারছেন কাউকে, না রেশন ডিলারের কাছে বললে তারা বলে যে এইটাই এসছে এইটাই দিচ্ছি, বিভিন্ন কথা বলে বুঝিয়ে দিচ্ছে, বা আপনারা কোনো প্রবলেম পড়লে তারা প্রবলেমটা ফেস করতে মানে সলভ করে না, বা আপনাদের কমপ্লেন দেওয়ার জায়গা থাকে না। সোজা কথা যেটা বলে, কমপ্লেন দেওয়ার জায়গা থাকে না আপনাদের, যে ভুলভাল রেশন বা কম পরিমাণ রেশন দিচ্ছে সেই কমপ্লেন দিতে পারছেন না। তার জন্য কিন্তু আপনাদের কেন্দ্র একটা উদ্যোগ নিয়ে একটা অ্যাপস লঞ্চ করেছে এবং হোয়াটসঅ্যাপ এবং কল কল করতে পারেন। সেটা কিভাবে করবেন? তো আপনাদের যদি কোনো স্মার্টফোন না থাকে বা হোয়াটসঅ্যাপ না থাকে, তাহলে আপনারা কিন্তু সরাসরি একটা নাম্বারে কল করে অভিযোগ জানাতে হবে, জানাতে পারেন। সেই কল যে নাম্বারটা সেটা হলো one four sorry one double four five seven. আরেকবার বলছি, one double four five seven. তো এই নাম্বারটার মাধ্যমে কিন্তু আপনি অভিযোগ জানাতে পারেন। এবং মঙ্গলবার আমাদের যে খাদ্যমন্ত্রী প্রহ্লাদ যোশী রয়েছে, উনি কিন্তু একটি অন্ন সহায়তা বলে একটা অ্যাপস লঞ্চ করেছে। সেই অ্যাপসের মাধ্যমে আপনারা কিছু কাজ করতে পারবেন বা কমপ্লেন বা আদার্স কিছু করতে পারবেন। সেটা বিশেষ উল্লেখ করে লিখেননি, কিন্তু একটা অ্যাপস লঞ্চ করেছে। এবং আরও একটি অ্যাপস লঞ্চ করেছে যার মাধ্যমে অন্ন মিত্র বলে একটি অ্যাপস, এই অ্যাপসের মাধ্যমে যে রেশন দোকানদার রয়েছে তার উপরে কিন্তু নজর রাখা হবে। দুটো অ্যাপস, একটা হচ্ছে যা অন্ন অন্ন সহায়তা বলে একটা অ্যাপস, এর মাধ্যমে জনসাধারণ সেই অ্যাপসের মাধ্যমে সব কিছু দেখতে পাবে বা সব কিছু জানতে পারবে বা কমপ্লেন করতে পারবে। এবং আর একটা অ্যাপস রয়েছে অন্ন মিত্র বলে একটা অ্যাপস রয়েছে, যার মাধ্যমে সেটা ডাইরেক্ট যে দোকানদার রয়েছে, রেশন দোকানদার, সেই দোকানদারের কে নজরদারি করবে, মানে সোজা কথায় তাকে যাচাই করতে থাকবে। এবং আরও কিছু তথ্য ভেসে এসছে যে কোথা থেকে কত মাল এসছে, কিভাবে সংরক্ষণ করা হয়েছে, অতি উষ্ণতা কি রকম রয়েছে, বা কোন গাড়িতে করে এসছে এবং কিভাবে কত বস্তা এসছে সিসি ক্যামেরার মাধ্যমেও চেক করবে, এবং কোন গাড়িতে এসছে, সব কিছু দিল্লিতে বসে সব কিছু নখদর্পণে রাখার জন্য এই উদ্যোক্তা উদ্যোগ। বা আপনারা মানে যাতে আর কোনোভাবে রেশনের রেশন নিয়ে কোনো কমপ্লেন না যায় বা রেশন নিয়ে কোনো দুর্নীতি হয়, তার কারণে কিন্তু এই ব্যবস্থা। তো আমরা জানি যে রেশন বা আদার্স ব্যাপারে অনেক কিন্তু সব জিনিস সব ক্ষেত্রে কিন্তু দুর্নীতি জড়িয়ে রয়েছে। তাই এই দুর্নীতি এড়াতে কিছুটা পরিমাণ হলেও এড়াতে এই ব্যবস্থা। তো এই ব্যবস্থার মাধ্যমে কিন্তু আমাদের অর্থনৈতিক দিক যেমন শক্ত হবে এবং সাধারণ জনতা সেই রকম কিন্তু পরিষেবা পেয়ে থাকবে। তো আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা এবং এই রকম পরিষেবা পেলে আপনার কীরকম আপনারা কীভাবে সুবিধা পাবেন বা আপনাদের কতটা উপকৃত হবে আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং আরও বিস্তারিত এই অ্যাপসের মাধ্যমে বা এই যে প্রক্রিয়া রয়েছে, শুধু উষ্ণতা নয়, কোথায় রেখেছে, কত বস্তা চাল এসছে, কি পরিমাণ, কি দেখতে, বা আপনি সরাসরি ফটো তুলে আপনি যে রেশন দোকান থেকে চালটা নিয়ে এসছেন সেই চাল যদি খারাপ থাকে বা পরিমাণ কম থাকে সেইটা ফটো তুলে প্রমাণ সহকারে আপনারা পাঠাতে পারেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবং অভিযোগও জানাতে পারেন ওই কল নাম্বারে। তো ওই কল নাম্বারটা কিন্তু আমি বলেছি এবং আমি স্ক্রিনেও দিয়ে দেবো এবং ড্যাশ ড্যাশবোর্ডে কিন্তু ওই কল যে নাম্বারটা, ফোন নাম্বারটা আমি লিখে দেবো, সেটা দিয়ে আপনারা অতি সহজে অতি সহজে আপনারা কমপ্লেন দিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন।